মসআব কর্তৃক মদিনায় ইসলাম ধর্ম প্রচার। মক্কা শরীফে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রচারিত ধর্মের কাহিনী মদিনাবাসীদের গোচরীভূত হলে তথাকার বিখ্যাত খাজরাজ বংশের জরাবার পুত্র আসদ মালেকের পুত্র উস ও অন্যান্য ছয়জন গণ্যমান্য ব্যক্তি এবং আউফ পরিবারের দুজন হজ পর্ব উপলক্ষে তথায় আগমন করত হয়রতের সাথে গোপনে সাক্ষাৎ করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আল্লাহর মহতি শক্তির ও দয়ার বিবরণ শুনালে সবাই পবিত্র ইসলাম ধর্মে দীক্ষা নিয়ে আজীবন হয়রতের আদেশ মান্য করতে প্রতিশ্রুতিবদ্ধ হন। হজরত তাদের বিশেষ অনুরোধে নিজের প্রিয়তম শিষ্য আমিরের পুত্র মোসাবকে দ্য মদিনায় প্রেরণ করে। মোসাবের পিতা মাতা ও অন্যান্য আত্মীয় স্বজন পৌত্তলিক ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু তার হৃদয় ইসলামের জ্যোতিতে আলোকিত হওয়ায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ।